Xtremers love story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ঘড়িতে সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিট। নিস্তব্ধ নিশ্চুপ বসে আছে তার রুমের ব্যালকনিতে। এত সুন্দর আবহাওয়াতেও তার মনটাতে বিষণ্ণতা ভর করেছে, আর তার সাথে তাল মিলিয়ে প্রকৃতিও বারিধারা বর্ষণে সামিল হয়েছে। এগারো তলা থেকে এসে বাইরে তাকিয়ে দেখছিল, ঘরের আভ্যন্তরীণ কৃত্রিমতার কাছে হার মেনেছে বাহিরের নান্দনিক সৌন্দর্যময় পরিবেশ। ওই তো পাশের ফ্ল্যাটে থাই গ্লাস ভেদ করে দেখা যাচ্ছে বারান্দায় দোদুল্যমান ঝুলন্ত বাগান। রাতের শীতল সমীরণ যা গ্লাস ভেদ করে ভেতরে ঢুকতে ব্যর্থ হচ্ছে। রাতের এই মোহনীয় পরিবেশও যেন অবহেলিত অবুঝ মানুষদের দৈনন্দিন জীবনের তাগিদে মঙ্গল কাব্যের লৌকিক বিশ্বাসের প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। প্রাণবন্ত হাস্যমুখী প্রকৃতিপ্রেমী হয়েও আজকে আনমনা সে। কাজল কালো অদ্ভুত এক স্নিগ্ধতায় ভরপুর চোখগুলোতে তো কষ্টের স্পষ্টতা বিদ্যমান। নিজেকে বড্ড অপ্রয়োজনীয় মনে হচ্ছে আজ। তার ইচ্ছের বা অনুভূতির অবমূল্যায়ন হওয়াকে পুরোপুরি হজম করতে পারছে না, তাই নিজেকে একাকী নিভৃতে সময় দিচ্ছে। অপ্রকাশিত ব্যথাগুলোকে শব্দহীন কান্নার মাঝে ভাসিয়ে দিচ্ছে। তার বিয়ের জন্য আব্বু আম্মু পাগল হয়ে গেছে। তার বয়সই বা কত, তবুও তার বাবা মা দশম শ্রেণীতে পড়া মেয়েটিকে বিয়ে দেওয়ার জন্য তার মাথা নষ্ট করে দিচ্ছে। আর সে বাবা মায়ের সিদ্ধান্তের উপর কখনো উচ্চবাচ্য প্রকাশ করেনি, অবশ্য প্রয়োজন হয়নি তাই করেনি। এত বছর বাবা মা তার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নিয়েছেন, তবে এবারে বিয়ের সিদ্ধান্তে তার ঘোর আপত্তি। কিন্তু ওই যে গুড গার্ল পাওয়ার রেপুটেশন নষ্ট করতে পারছে না, বিধায় এই একাকী শোক পালন করা। তার আব্বু আম্মু তার মাথায় স্নেহের হাত রেখে বারবার বলছেন,
দেখ, ছেলেটা খুব ভালো, আর তোকে তো খুব ভালোবাসে, মানা করিস না মা। আচ্ছা, তোর কি কাউকে পছন্দ?
না আম্মু, আমার কাউকে পছন্দ না, কিন্তু আমি এখনও দশম শ্রেণীর গণ্ডি পেরোইনি। কিছুদিন আগে এক্সাম দিলাম। আমার কি বিয়ের বয়স হয়েছে?
পূজার বাবা স্বভাব একটু কঠোর প্রকৃতির। পূজার কথার পরিপ্রেক্ষিতে সে তার কণ্ঠে দৃঢ়তা এনে দরাজ গলায় মেয়েকে বললেন,
দেখ মা, ওর জন্য, শুধুমাত্র ওর জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। সেদিন যদি আমার পাশে ও না থাকতো তাহলে তুই অনাথ হয়ে যেতি মা, অনাথ হয়ে যেতি। আবির তোকে খুব ভালোবাসে রে মা। আমার কাছে আমার কাছে প্রতিদান হিসেবে তোকে চেয়েছে।
কি করে কি করে মানা করি বল?
কিছুক্ষণ নীরবতা পালন করে যথাসম্ভব কঠোরতার সাথে তিনি আবারও বললেন,
তোর কোনো কথা আমি শুনবো না পূজা, তোকে আবিরকেই বিয়ে করতে হবে। এই বিষয়ে আর কোনো অপশন নেই তোর কাছে। তাই নিজেকে প্রস্তুত কর বিয়ের জন্য। আর যত তাড়াতাড়ি আবিরের সাথে নিজেকে মানিয়ে নিবি তত তাড়াতাড়ি সুখের সন্ধান পাবি। সুখের চাবি হোক বা দুঃখের চাবি, দুটোই তোর হাতে।
তার বাবার কথার পরে লিভিং রুমে অস্থায়ী নীরবতা বিরাজ করল। পূজা জানে তার বাবাকে আর বলে লাভ হবে না। তারা যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন, তাদের আর এই সিদ্ধান্ত থেকে ফিরিয়ে আনা সম্ভব নয়। এনি how তাকে রাজি হতেই হবে। পনেরো মিনিট নীরবতায় পূজা কিছু একটা ভাবল। এরপর নীরবতার অবসান ঘটিয়ে সে তার বাবাকে শর্ত দিয়ে বলল,
আমি বিয়ে করব, কিন্তু এখনই আমি ওই বাড়িতে যেতে পারবো না।
পূজার বাবা কিছু একটা চিন্তা করে ফোন দিলেন আবিরকে। সবটা শুনে হেসে ফেলল আবির। পূজার বাবাকে অভয় দিয়ে আবির বলল,
ঠিক আছে আঙ্কেল, আমার কোনো সমস্যা নেই, আপনি বিয়ের ব্যবস্থা করুন। পূজা যখন মনে হবে তখন আসবে আমাদের বাড়িতে। আমি এই নিয়ে কখনো কোনো বিরক্তি প্রকাশ করব না, কোনো দিন ন, কথা দিলাম।
আবির কল কেটে দিয়ে মিঠি মিঠি হাসল, মনে মনে আওড়ালো।
পিচ্চি পাখি, তুমি আমাকে কেন বুঝো না? কবে বুঝবে এই হৃদয়ের দহন? তোমার প্রেমের আগুনে পুড়ে অঙ্গার হচ্ছি প্রতিনিয়ত। তুমি কি একটুও ফিল করতে পারছো না তোমাকে যে বড্ড ভালোবাসি? তিনটে বছর ধরে ভালোবাসি পাখি।
এসব বলে নিজের মনে হেসে উঠল আবির। মোবাইলের ফটো গ্যালারিতে গিয়ে পূজার ছবিতে হাত বুলিয়ে আবারও বলল,
এই পিচ্চি পাখি, তুমিও জ্বলবে, ঠিক জ্বলবে আমার উত্তপ্ত প্রেমের অনলে। তবে আমি না থাকলে এইবার তোমাকে আমি বিরহের একটা শিক্ষা দিয়েই দিব। ফিল করব প্রেমের আগুনে অসহনীয় উত্তপ্তা। অপেক্ষা করব আর প্রস্তুত হও প্রেমের অনলে ঝাঁপিয়ে পড়ার জন্য।
অবশেষে পূজার সাথে বেশ জমকালোভাবেই আবিরের বিয়েটা হয়েই গেল। পূজার শর্ত ছিল সে এখন শ্বশুরবাড়ি যাবে না, তাই তার বাসাতেই বাসর সাজানো হলো। আপাদমস্তক ঘোমটা দিয়ে চারদিকে নানান রকমের ফুল দিয়ে সাজানো বেডে বসে আছে পূজা। সে আবিরকে আগে কয়েকবার দেখেছে। লোকটা আসলেই বেশ সুন্দর, বেশ লম্বা, উজ্জ্বল তার গায়ের রং, বডিও একদম পারফেক্ট। কিন্তু আবিরের সাথে তার বেশ অভিমান রয়ে গেছে। তাকে এখনই কেন বিয়ে করতে হলো, পরে কি বিয়ে করা যেত না? এসব ভাবতে ভাবতে হঠাৎ দেখল সে আবির ঘরে প্রবেশ করছে। শ্যালক শ্যালিকাদের জ্বালায় পাক্কা এক ঘন্টা বাইরে দাঁড়িয়েছিল ছেলেটা। অবশেষে ছাড়া পেল। আবির যেন হাঁপ ছেড়ে বাঁচল, এমনভাবে দম ফেলল।
সামনের দিকে চাইতেই দেখতে পেল তার পিচ্চি পাখি কাচুমাচু হয়ে বসে আছে। পূজার অবস্থা বুঝে আলতো হাসল ও। ধীরে ধীরে মেয়েটির পাশে গিয়ে বসতে মেয়েটি উঠে দাঁড়িয়ে সালাম করতে চাইল, কিন্তু সে সেটা করতে দিল না। ও বরং প্রিয়তমার বাহু ধরে আটকে দিল, একদম নিজের কাছে নিয়ে মাথার ঘোমটা খুলে দিল। পূজা তখনও নিচু হয়ে তাকিয়ে আছে, ঈষৎ লজ্জা অনুভব হচ্ছে। জীবনে প্রথমবারের মতো কোনো পুরুষ তার এত কাছাকাছি হয়েছে, তাই তো ভেতরটা আনচান করছে। এদিকে আবির প্রাণ ভরে দেখে নিল প্রিয়তমার মুখশ্রী। খানিক বাদে কানের কাছে মুখ নিয়ে বলল,
পিচ্চি পাখি, ভালোবাসি, খুব ভালোবাসি। তুমি কি ভালোবাসবে আমায়?
জবাবে মুখশ্রী ঘুরিয়ে নিল পূজা। এতে আবির কষ্ট পেল না, বরং ঠোঁট কামড়ে হাসতে লাগলো। মনে মনে বলল,
মেয়েটি নিজেকে কি ভাবে? সে অভিমান দেখালে আমি দূরে সরে যাব? একদমই না।
পূজা বেডে বসতে যাচ্ছিল, তখন আবির পেছন থেকে হ্যাঁচকা টান মারল। নিজেকে সামলাতে না পেরে সোজা আবিরের বুকে এসে পড়ল। সেই সুযোগে আবির বুক পকেট থেকে একটা ছোট্ট ডায়মন্ডের পেন্ডেন্ট বের করল। পেন্ডেন্টটা হাতের মাঝে রেখে পেন্ডেন্টটাতে আলতো চুমু খেল। তারপর পেন্ডেন্টটার দিকে তাকিয়ে বলল,
আমার পিচ্চি পাখি, পাখির কালো টিকা হিসাবে তোকে ওর গলার স্থান দিচ্ছি, মনে রাখিস। তাই বলে ওর গলাতে চুমু খেতে যাস না। ওর গলায় শুধু আমি চুমু খাবো, বুঝলি?
আবিরের এমন কথায় পূজা খানিকটা শিউরে উঠল। পূজাকে পেছনে ঘুরিয়ে পেন্ডেন্টটা পূজার গলায় পরিয়ে দিয়ে লকেটটাকে উদ্দেশ্য করে বলল,
আমি থাকি আর না থাকি, আমার পিচ্চি পাখিকে দেখে রাখবি। আমি ওকে কষ্ট দিলেও তুই ওকে সব সময় হাসি খুশি রাখবি, বুঝলি?
আবিরের এমন কথায় পূজার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। লকেটটা গলায় পরিয়ে দিয়ে আবির পূজার ঘাড়ে আর গলায় গভীর চুমু খেল। পূজা জীবনের প্রথম কোনো ছেলের গভীর স্পর্শ পেল। পুরো শরীর শিউরে উঠল। পূজাকে ঘুরিয়ে এবার কপালে চুমু খেল। আবিরের এইসব কাণ্ডে পূজা যেন ফ্রেশড হয়ে গেল। সে একদমই আশা করেনি এমন কিছু। ওর ছোট্ট মস্তিষ্ক এতটা ভাবেইনি। মেয়েটি সমস্ত শরীর কাঁপছে, লজ্জায় লাল হয়ে গেছে মুখশ্রী। পূজার হাত ধরে বেডে বসালো আবির। তারপর বলল,
আমার কিন্তু একটা শর্ত আছে।
পূজা সন্দিহান চোখে তাকালো। আবির দুষ্টু হেসে মেয়েটির কানের কাছে মুখ নিয়ে স্লো ভয়েসে বলল,
তুমি যা ভাবছো তেমনটা নয় পিচ্চি পাখি, তবে
বলে আবির আবারও দুষ্টু হাসি দিল। এহেন কাণ্ডে পূজা এবার শুকনো ঢোক গিলে মিনমিনিয়ে বলল,
তবে কি?
তবে ভালোবাসার স্পর্শ তোমাকে পেতেই হবে, সেটা থেকে রেহাই নেই।
কথাটা শুনে পূজার ভেতর শিহরণ জেগে ওঠে। এবার আবির কি তাকে খুন করেই ফেলবে? আবিরকে কিছু একটা বলতে ইচ্ছে হচ্ছে, কিন্তু অভিমানে আর বলল না। আবির পুনরায় বলল,
তুমি যেমন বিয়ের আগে শর্ত রেখেছিলে, তেমনই আমি একটা শর্ত রাখব। তুমি কি রাজি আমার শর্তে?
জি বলুন, কি শর্ত?
আবির পূজার ঘাড়ের কাছে মুখ নিয়ে পূজার হাতের পাঁচ আঙ্গুলকে নিজের পাঁচ আঙ্গুল দিয়ে আবদ্ধ করল। শক্ত বড় হাতের ভেতর গলে গেল মেয়েটির নরম ছোট্ট হাত। আবির হালকা চাপ দিতেই পূজা আবিরের দৃষ্টিতে দৃষ্টি নিবদ্ধ করল। আবির বলল,
রোজ রাতে আমাকে জড়িয়ে আমার বুকে মাথা রেখে ঘুমাতে হবে।
আবিরের দেয়া শর্ত শুনে পূজা চমকে তাকালো আবিরের দিকে। চোখ দুটো কেমন বিচলিত হয়ে গেছে। খুব স্পষ্ট ও নিচু স্বরে বলল,
এটা সম্ভব নয়।
আবির মৃদু হেসে বলল,
তার মানে তুমি আজ থেকেই আমার স্পর্শ পেতে চাচ্ছ? ওকে, নো প্রবলেম। আমি তোমায় আজকের দিনটা নিজেকে প্রস্তুত করার জন্য একটা শর্ত দিয়েছি, বাট আমি ইমপ্রেস because তুমি তো প্রস্তুতি, তাহলে ওয়েট কেন করব? Let's start.
এটুকু বলে আবির ওর কাছে আসছিল। পূজার ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি বলল,
না, আমি শর্তে রাজি। প্লিজ আজকে অন্তত।
ও কথাটা পুরো করতে পারল না। তার পূর্বে আবির আলতো হেসে পূজার মুখটা দুই হাতের মাঝে আবদ্ধ করে ঠোঁটে আলতোভাবে নিজের ঠোঁট রাখল। আবিরের ঠোঁটের স্পর্শ পেয়ে পূজা চমকালো, ভরকালো, বাক হারা হয়ে গেল। মানুষটার দিকে লজ্জায় চাইতে না পেরে সাথে সাথে চোখ বন্ধ করে নিয়েছে। আবির এবার পূজার দুই চোখের পাতাতেও চুমু খেল। এতটা অনুভূতির উত্তাপ সহ্য করতে না পেরে আবিরের পাঞ্জাবি চেপে ধরল পূজা। আবির পূজার কানের কাছে মুখ নিয়ে কানের নিচের অংশতে হালকা করে কামড় দিল। ডান হাতের আঙুল দিয়ে কপাল থেকে চিবুক পর্যন্ত স্লাইড করে তারপর বলল,
আমার এইটুকু ছোঁয়াতে তুমি কুপোকাত পাখি। আচ্ছা পাখি, আমাকে ভালো না বেসে থাকতে পারবে তুমি? হুম?
কথা বলার মতো অবস্থায় আপাতত সে নেই। অনাকাঙ্ক্ষিত ঘটনায় বুকের ভেতর ধিম ধিম করছে। মেয়েটির অবস্থা বুঝতে পেরে মৃদু হাসল ও। লজ্জা না বাড়িয়ে বুকের মাঝে চেপে ধরল। পূজাও কিছু বলল না। তার ভেতর অন্যরকম সুখ সুখ অনুভূতি চলছে। প্রথমবারই মানুষটার ছোঁয়া ওকে এক ধাপ নিয়ে দিয়েছে, তাই তো সেও পরম আবেশে আবিরের বুকেই ঘুমিয়ে পড়ল। সে রাতের পর আবির সেই যে নিজের বাসায় গেছে আর আসেনি। আজ পঁচিশ দিন হয়ে গেল। পূজা নিজের বারান্দায় বসে বসে ফুলগুলোকে দেখছিল। মনটা ভালো নেই, মিনমিনিয়ে বলল,
কি সুন্দর ওরা, ইস, ওদের মতো যদি হতে পারতাম।
আচমকা পেছন থেকে কেউ একজন পূজাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বলল,
আমার হৃদয়ে বাগিচার পিচ্চি পাখি, ফুলের থেকেও তুমি অনেক বেশি পবিত্র। ফুলকে তো নানা হাতে স্পর্শ পেতে হয়, কিন্তু তুমি তো শুধু আমার হাতে স্পর্শ পেয়েছ। আর যে কোনো ফুলই তো ঝরে যায়, যারা ফুলকে স্পর্শ করে তারা তো একরকম ফুলকে ভুলে যায়। এসবের মাঝখানে কৃতিত্বের কিছুই নেই, যা আছে তা হলো কলঙ্ক। কিন্তু তুমি তো পবিত্র, অনেক বেশি পবিত্র। তোমার সর্বাঙ্গে শুধু থাকবে আমার স্পর্শ, তোমার রন্ধ্রে রন্ধ্রে থাকবে শুধুমাত্র আমার বিচরণ।
আবিরকে দেখে চমকে গেল পূজা। ওর ভাবনার বাইরে ছিল আবিরের আগমন ও স্পর্শ। তবে নিজের অনুভূতি বা অবাকতার লেশমাত্র পূজা প্রকাশ করল না, বরং নীরবতার সাথে মাথাটা নিচু করে আছে। তা দেখে আবির বলল,
আমি ফোন করিনি বলে তুমিও ফোন করবে না নাকি? একটু মিস করনি বুঝি? রাতে ঘুমানোর সময় বুকটা খালি খালি লাগেনি? এতটা নিষ্ঠুর কিভাবে হলে?
পূজা কিছু বলতে পারল না। ওর মনে যে বড্ড অভিমান। আবির পূজার হাতে একটা ছোট্ট পুতুল দিল। আবির মিটিমিটি হাসছে। পূজা একবার হাতে থাকা পুতুলের দিকে আবার আবিরের দিকে তাকালো। বুঝতে না পেরে প্রশ্ন করল,
পুতুল এনেছেন যে, তা আমার জন্য? পুতুল দিয়ে আমি কি করব?
জবাবে আবির কিছুই বলল না, শুধুই হাসল। পূজা যেন কিছুই বুঝল না। আবির রুমে ঢুকে সোজা শাওয়ারে গেল। শাওয়ার শেষে ল্যাপটপ নিয়ে বসে আছে। অমন সময় পূজার আম্মু এসে বললেন,
পূজা, আবিরকে নিয়ে খেতে আয়, ছেলেটা সে কখন এসেছে।
পূজা শুধুই বলল,
হুম।
আম্মু চলে যেতে বেডের কাছে এসে পূজা বলল,
চলুন, আম্মু খেতে ডাকছেন।
পাঁচ মিনিট ওয়েট করো প্লিজ, হাতের কাজটা শেষ করে নি।
পূজা আবিরের কথা মতো বসল। আবির বেশ কিছু সময় কাজ করলো। কাজগুলো কমপ্লিট হয়ে গেলে সে বলল,
চলো এবার, আমার কাজ শেষ, খুব ক্ষুধা লেগেছে।
পূজা আবিরের আগে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু ঠিক তখনই আবির হ্যাঁচকা টানে পূজাকে তার বুকে নিয়ে আসলো। আচমকা এমন কাণ্ডে পূজা হকচকিয়ে গেল। বিষয়টি ব্রেন ক্যাপচার করতে নিজেকে ছাড়াতে চেয়ে পূজা বলল,
আজব, কি করছেন? ছাড়ুন, দরজা লক করা নেই, যে কোনো সময় আম্মু আসতে পারে।
পূজার কথার উত্তরে আবির পূজার চোখে চোখ রেখে নিষ্পলক তাকিয়ে থেকে এক চোখ মেরে বলল,
তার মানে বলতে চাইছো দরজা লক করা থাকলে প্রবলেম নেই, তখন এরকম করতেই পারি, তাই তো পাখি?
নিজের কথায় নিজেই বোকা বনে গেল মেয়েটা। থুতলিয়ে বলল,
মা মানে? আমি ওরকম ভেবেও কথাটা বলিনি, কিন্তু আপনি আমার কথা ডাবল মানে বের করছেন কেন?
এবার আবির পূজাকে আয়নার সামনে দাঁড় করিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে কাঁধে নিজের থুতনি রেখে বলল,
মানে হলো আজকে রেডি থেকো, আজ আর কোনো ছাড় পাবে না। অনেক অপেক্ষা করিয়েছো আমাকে, অনেক পুড়িয়েছো প্রেমের অনলে, আজ সেই আগুনে তোমার দেহ ট্রান্সফার করতে চাই।
আবিরের সাথে আয়নাতে চোখাচোখি হওয়ায় পূজা বেশ লজ্জা পেল। সাথে সাথে চোখ নামিয়ে নিল। বাইরে থেকে তার আম্মু আবার ডাক দিলেন। এদিকে আবিরকে ছাড়ানোর চেষ্টা করেও লাভ হচ্ছে না।
অগত্যা আবিরের বাহুতে আবদ্ধ হয়ে উত্তরে বলল,
আসছি আম্মু।
আবির আলতো করে পূজার কানের লতিতে একটু ঠোঁট ছোঁয়ালো, তারপর ফিসফিসিয়ে বলল,
ভুলো না কিন্তু কি বললাম। অবশ্যই তুমি ভুলে গেলেও আমি মনে রাখব।
তারপরই দুষ্টু হাসিতে অধর রাঙালো। বিষয়টি এড়াতে মেয়েটা বলল,
আম্মু ডাকছে, তাড়াতাড়ি চলুন প্লিজ।
পাশাপাশি চেয়ারে খেতে বসলো দুজন। খাওয়ার পুরোটা সময় আবির পূজার পায়ে হাতে হালকা ছোঁয়া দিচ্ছিল। একবার তো সুযোগ বুঝে পূজার পেটে হালকা সুরসুরিও দিল। বেচারা পূজা তো লজ্জা পুরোই শেষ হচ্ছিল তখন। তার উপর সামনে বাবা মা, তাই চুপচাপ হজম করতে হচ্ছিল এসব জ্বালাতন। তবে মনের আকাশে হাজারো প্রজাপতি ডানা মেলে উঠছিল তখন। বিকেলে আবির পূজার হাতে লাল টুকটুকে সিল্কের শাড়ি দিয়ে বলল,
তৈরি থেকো।
পারবো না।
সমস্যা নেই, আমি বুঝতে পেরেছি তুমি আমার থেকেও হাজার পার্সেন্ট বেশি রোম্যান্টিক।
পূজা অবাক চোখে তাকিয়ে বলল,
মানে কি বুঝিয়ে বলুন।
মানেটা হলো কেমন কায়দা করে আমার হাতে শাড়ি পরার জন্য রেডি হবে না বললে?
পূজা যেন পুরো বোকা বনে গেল। আবির ফের বলল,
রেডি থেকো না হলেও আমি এসে নিজের হাতে রেডি করিয়ে দেব।
রাতে পূজা রেডি হয়ে বসে আছে। মুখে হালকা মেকআপ আর স্মৃতি ভরে লাল টুকটুকে সিঁদুর দেওয়াতে মা লক্ষ্মীর থেকে কম লাগছে না। আবির নিচে গাড়ি নিয়ে বসে আছে। পূজাকে ফোন করে বলল নিচে আসতে। তাই পূজা আব্বু আম্মুকে বলে নিচে নামার অনুমতি চায়। আর আগে থেকে এসব বলে রেখেছিল আবির। তাই পূজা রুম থেকে বের হয়ে অনুমতি চাইতে তার আব্বু বললেন,
সাবধানে যাস মা।
পূজার আম্মু মেয়ের কপালে চুমু খেলেন, তার মাথায় আদুরে হাত রেখে বললেন,
দেখিস মা, তুই খুব সুখী হবি, আশীর্বাদ করি দুজনে ভালো থাক।
পূজা কিছু বলল না, শুধু বিদায় জানিয়ে নিচে চলে আসলো। গাড়ি চলছে তার আপন গতিতে। আবিরের পাশে বসে আছে তার লাল টুকটুকে পিচ্চি। তাকে আর চোখে আবির দেখে একটা কবিতা মনে পড়ে গেল, কিন্তু কবিতাটা কার লেখা সেটা তৎক্ষণাৎ মনে পড়ল না। কবিতাটির লাইনগুলো ছিল এমন।
মেয়ে যেন নয় গো সে হলদে পাখির ছা, ডানা হলেই উড়ে যাবে ছেড়ে তাদের গা।
আবির একটু পরপর পূজাকে দেখছে। পূজা বুঝতে পারছে কিন্তু কিছুই বলছে না। এবার পূজাও চোরা নজরে আবিরের দিকে তাকালো। ছেলেটার মুখে স্নিগ্ধ হাসি, মনে হচ্ছে সে বিশ্ব জয় করেছে। অসম্ভব মায়ায় ভরা সেই চোখ, যে কেউ প্রেমে পড়তে বাধ্য। আবির পূজার দিকে তাকানো মাত্রই ওদের চোখাচোখি হয়ে গেল। পূজা লজ্জা পেয়ে বাইরের দিকটায় তাকায়। আবির মৃদু হেসে বলল,
লুকিয়ে দেখার কি আছে, সরাসরি দেখো, অন্য কারোর তো নই আমি, তোমারই তো স্বামী।
পূজা আবিরের কথায় লজ্জা পেল, কারণ সে ধরা খেয়ে গেছে। কিন্তু কি করবে, বেহায়া চোখ তো মানুষটির স্নিগ্ধ হাসি দেখার লোভ সামলাতেই পারছে না। পূজা পুরো রাস্তা চুপ করেই ছিল।
আবিরও আর কিছু বলেনি। কিছুক্ষণ পরে গাড়ি এসে থামলো এক ডুপ্লেক্স বাংলোর সামনে। আবির বেরিয়ে এসে গাড়ির দরজা খুলে পূজার দিকে হাত বাড়ালো। পূজা কিছু না ভেবে কেমন মোহগ্রস্তের ন্যায় আবিরের হাতে হাত রেখে বেরিয়ে আসলো। বোঝার চেষ্টা করছে তারা কোথায় এসেছে, কিন্তু বুঝতে পারছে না। কিছুটা ঘোরের মধ্যে আছে এমন মনে হচ্ছিল। অসম্ভব সুন্দর এই বাড়িটার আধুনিকতায় কোনো অপূর্ণতা নেই। প্রিয়তমার হাত ধরে বাড়ির ভেতর নিয়ে গেল। বাসায় প্রবেশের জন্য পা বাড়ালো যখন, তখনই ওপর থেকে সাদা গোলাপের পাপড়ি পড়ল ওদের উপর। পূজা বাসায় পা রাখা মাত্রই বসার রুমে জ্বলে উঠল নানান ধরনের আলো, সাথে চারদিক থেকে বাজির শব্দ শুনতে পেল ও। কিছুটা ভয় পেয়ে আবিরের ব্লেজার চেপে ধরল। আবিরের মুখে সেই ভুবন ভুলানো স্নিগ্ধ হাসি রেখে পূজাকে এক হাতে জড়িয়ে ধরে বলল,
welcome to you home পিচ্ছি পাখি।
Your home বলাতে পূজা আবিরের দিকে তাকালো। আবির ঠোঁটের কোণে মিষ্টি হাসি রেখে বলল,
ওটা তোমার বাড়ি পাখি, অনেক যত্ন করে আমি বানিয়েছি শুধু তোমার জন্য।
পূজা খানিকটা চমকে গেল, সাথে চোখের কোণে পানির ঝলমল দেখা গেল। আবির বুঝতে পেরে পূজার চোখে ফু দিল। পূজা পরম আবেশে চোখ বন্ধ করে নিল। পূজার হাত ধরে আবির ভেতরে নিয়ে গেল। ভেতরে রাখা ছিল একটি সুন্দর রেড ভেলভেট কেক, যেটার পাশে দাঁড়িয়ে আছে দুটো সুন্দর পুতুল, যাদের গায়ের পোশাক ছিল অবিকল পূজা আর আবিরের মতো। পুতুল দুটি একে অপরকে জড়িয়ে আছে। পূজার মনে হলো পুতুল দুটো যেন খিলখিল করে হাসছে, সেই হাসিতে যেন রয়েছে অনেক ভালোবাসা ও পবিত্রতা।
কেকটা আমি নিজেই বানিয়েছি পিচ্ছি পাখি, পছন্দ হয়নি তোমার?
পূজা আবিরের কথায় চমকে গেল, মনে মনে বলল,
উনি কেকও বানাতে পারেন? বাবা, এত গুণ ওনার! আর আমি তো কিছুই পারি না, ঢ্যাঁড়স একটা।
আমি সবসময় শিখিয়ে দেবো তোমায়, নো টেনশন পিচ্ছি পাখি, মে হুঁ না।
পূজা তো পুরো অবাক হয়ে গেল। মনে মনে আবারও ভাবল,
এই মানুষটা কি আমার মনের কথাও শুনতে পারেন নাকি?
আবির পূজাকে বলল,
কি ভাবছো আমি কিভাবে বুঝি? আমি শুধু আমার পিচ্ছি পাখিকে বুঝতে পারি। আমার পিচ্ছি পাখির জন্য আমি সব করতে পারি।
পূজা যেন চমকের শীর্ষে। এবার আবির ওর হাত ধরে কেকটা কেটে নিল, তারপর পূজাকে খাইয়ে দিল। পূজার ঠোঁটের কোণে লেগে থাকা ক্রিমটুকু আবির জিভ দিয়ে নিয়ে খেয়ে নিল। পূজায় মানুষটিকে যত দেখছে ততই অবাক হচ্ছে, বারবার মানুষটির প্রেমে পড়ে। কিন্তু ওই যে অভিমান তাকে তার ভালোবাসা প্রকাশ করতে বাধা দিচ্ছে। এসব ভাবনার মাঝে আবির একটি পেপার দিয়ে বলল,
সাইন করো
না।
প্লিজ পিচ্ছি পাখি। আমি তোমাকে তাজমহল দিতে পারছি না, কিন্তু আমার ভালোবাসার তাজমহল হিসাবে এই বাড়িটি তো দিতেই পারি, তাই না?
পূজা আর মানা করতে পারল না, সাইন করে দিল। আবির পূজাকে কোলে তুলে নিল, গলা জড়িয়ে ধরল। মেয়েটিকে কোলে করে একদম রুমে নিয়ে এলো। পুরোটা ঘর সাদা গোলাপ দিয়ে সাজানো। আবির বলল,
পিচ্চি পাখি, তুমি আমার দুনিয়ার সব থেকে পবিত্র। এই সাদার মাঝে একমাত্র তুমিই আমার জীবনের রং। সারা বিশ্বে ভালোবাসার রং লাল, আর আমার জীবনের লাল রং হলো তুমি। সবাই লালকে ভালোবাসার প্রতীক ভাবে, আর তুমি নিজেই আমার কাছে এক সমুদ্র ভালোবাসা। এই সাদা যতটা না স্বচ্ছ, তার থেকেও অধিক আলো বর্ষগুণ স্বচ্ছ তুমি। সাদা রঙকে পবিত্র বলা হয়, কিন্তু তুমি আমার কাছে দুনিয়ার সব থেকে পবিত্র। এই সাদা রঙকে দেখিয়ে তোমার ভালোবাসাতে চাই। সাদা রং সবাইকে হিংসাতে জ্বালায়, আর আজ আমি সাদাকে দেখিয়ে দেখিয়ে তোমাকে ভালোবেসে ওকে জ্বালাতে চাই। আমাকে দিবে কি সেই সুযোগ? তোমাকে নিয়ে ভালোবাসার সাগরে ডুব দিতে চাই। আমার হাতে হাত রাখবে কি তুমি? আমার ভালোবাসাকে গ্রহণ করবে কি তুমি? বলো প্লিজ, এই পিচ্চি পাখি, বলো না, আর কত অপেক্ষা করাবে আমায়? ভালোবাসার দহনে পুড়িয়ে অঙ্গার হয়ে যাচ্ছি, একটুও ফিল করতে পারছো না তুমি কতটা যন্ত্রণাময় এই দহন জ্বালা? একটু প্রেম বৃষ্টি বরণ করো আমার হৃদয়। শরীর মন আর যে পারছে না এই দহনের তাপ সহ্য করতে। প্রেমের জ্বর এসেছে পিচ্চি পাখি, একটু মেডিসিন দাও আমায়, তোমার ভালোবাসার মেডিসিন প্লিজ।
ভালোবাসাকে কতটা স্বচ্ছভাবে আবির পূজাকে বর্ণনা করল। আবিরের বউয়ের কাছে ভালোবাসার জন্য আকুল আবেদন ও প্রেম নিবেদনের এই প্রপোজ করার অভিনব কৌশলে অভিভূত পূজা। এই মানুষটিকে কি আর না ভালোবেসে থাকা যায়? যায় না বোধহয়। তাই তো আজ পূজা নিজেকে আবিরের কাছে উৎসর্গ করে দিল। সেও আবিরের ভালোবাসাতে ডুবে গেল। ভালোবাসার চরম মুহূর্তে আবির মাথাটা পূজার কানের কাছে নিয়ে স্লো ভয়েসে বলল,
আমাদের আকাশের চাঁদ তুমি, আমার তৃষ্ণার্ত মনের তৃপ্তি তুমি, উত্তপ্ত ভালোবাসার শীতলতা তুমি, চিরদিন পথ চলার সাথী তুমি, বিশ্বাস ও আস্থা নাম তুমি। ভালোবাসি জান পাখি।
এরপর আর কোনো কথা শোনা গেল না ঘরটিতে, শুধু ভালোবাসার আবেগ ঘন মুহূর্তের কিছু শব্দ। পুরো ঘর জুড়ে ছিল ঘন নিঃশ্বাসের আওয়াজ। শেষের দিকে আবির খেয়াল করলো পূজার চোখের কোনা বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। নতুন স্পর্শের তীব্রতার কষ্টে তারই চোখের জল। আবির ঠোঁট দিয়ে শুষে নিল তার পাখির সে অশ্রু। অতঃপর প্রেমের ঝড় শেষে তার পাখিকে টেনে তুলে নিল তার বুকের ওপর। আজ এই ঘরে পবিত্র ভালোবাসা বিরাজ করছে। হয়তো স্বর্গের সুখ ঘিরে নিয়েছে ওদের। এভাবেই যেন মরার পরেও দুটি ভালোবাসা এক হয়ে যায়, এই কামনাই ছিল ওদের অন্তঃস্থলে। পূজা আবির দুটি দেহ থেকে এক দেহ হয়ে ওঠে, জীবন পায় পূর্ণতা। মেয়েটির কানের কাছে চুম্বন দিয়ে আবির বলল,
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি আমার পিচ্চি পাখি।
অভিমান আর ভালোবাসার যুদ্ধে অভিমান হেরে গেল আজ। পূজাও সকল ব্যথা ভুলে আবিরের বুকে লেপ্টে থেকে অস্পষ্টভাবে বলে উঠল,
আমিও ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। আমি তো ভালোবাসবো।
আপনাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব আমাদের জন্য উৎসাহ, আপনাদের জন্য আরও ভালো কন্টেন্টের প্রতিশ্রুতি। আপনার ছোট্ট ক্লিকেই আমাদের পথ চলা বড় হয়। আপনাদের পাশে পেলে আমরা পারবো আরও অনেক কিছু। তাই দেরি না করে এখনই এক্সট্রিমার্স লাভ স্টোরি চ্যানেলটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথে।